আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা আমরা খাওয়ার শুরুতে যে দোয়াটা পড়িতে হয়, আমরা ছোটবেলা যে পড়েছি, কিন্তু আমরা সেটা খাওয়ার শুরুতে আমরা সেই দোয়াটা ভুলে যাই, আমরা পড়ি না। আজকে আমি খাবার শুরুতে যে দোয়াটা পড়িতে হয় এটাও বলবো, এবং খাওয়ার শুরুতে এই দোয়া যদি ভুলে যায়, তারপর মাঝখানে যে দোয়াটা সেটাও আমি বলবো। সকলেই আমার সাথে পড়ুন। খাবার খাওয়ার আগে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালা বারকাতুল্লাহ। এবং বিসমিল্লাহি ওয়ালা বারকাতুল্লাহ ভুলে গেলে খাওয়ার মাঝখানে বলতে হয় বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখেরাহু। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।